রাধে রাধে বন্ধুরা, এই যে আমি আজকে দামোদরকে দীপদান করব। দামোদর মানেই গোপাল। আর আমি প্রথমেই গোপালকে এই দীপটা আরেকটা রেডি করেছি, এটা আমি তুলসী মাকে দিব, দীপদান করব। দেখো তোমরা, এই যে আমার গোপাল সোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, দীপদান এইভাবে করতে হয়। গোপালের চরণে চারবার, নাভিদেশে দুইবার ও মুখমণ্ডলে তিনবার ঘুরিয়ে দীপদান করতে হবে। রাধে রাধে। এবার আমি তুলসী তলায় এই প্রদীপটা দান করে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেল আমার দামোদরকে, গোপাল সোনাকে দীপদান করা। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। বন্ধুরা, এই যে আমি তুলসী তলায় আসছি দীপ দান করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুলসী মাকে আমি দীপদান করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। হরি বল।